কথা। কেমন আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফালতু, ফালতু ইয়াসিন, ফালতু। ফালতু কথা বলে। তো আচ্ছা, আমি বেড়াইতে যাচ্ছি, আমার বন্ধুরা লাইভে বেশি করে জয়েন করতেছে। তা ঠিক আছে, আমিও আছি। তো না, আমি বুঝতে পারছি নেটওয়ার্কে গিট্টু লাগার কারণে আমি ফেসবুকে, সরি, ইউটিউবে ঢুকতে পারিনি 2 দিন। এই জন্য মামাই, ডিয়ার লাভলি ফ্রেন্ডেরা সবাই আমার লাইভে জয়েন করতেছে। ও কোন বিষয়ের উপর লাইভটা করছেন? ও আচ্ছা আচ্ছা, কোন বিষয়ের উপর লাইভটা করছি আপনাকে? আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, কোন বিষয়ের উপর লাইভটা করছি যে ওই যে মানে মত বিনিময়, মত বিনিময় আর একটু মজা, মানে কথার একটু বলি, এইটাই। মানে একটু নিজের কষ্ট শেয়ার করতেছি লাইভটার, এইটাই বিষয়, নিজের কষ্ট। ওই গিট্টু লাগাইছি রে বাবা, গিট্টু লাগাইছে, এই বিষয়ে। মানে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর হলো ওই আপনার সাথে একটা কথা শেয়ার করি, কি জানেন? আমি আজকে যে কোনো একটা কাজের জন্য কোথাও গেছি, পার্সোনাল কাজের জন্য। তো ওইখানে আমার জন্ম সাল জিজ্ঞেস করলো, জন্মসাল। তো জন্মসালটা জিজ্ঞেস করলো একবার, আপনার জন্মসাল কত? দেখি আমার মুখের দিকে তাকাইলো। আবার জিজ্ঞেস করলো আপনার জন্মসাল কত? আমি কইলাম এটা, আবার তাকাইলো। তার মানে আমার বয়সের সাথে আমার চেহারার কোনো মিল নাই। উনি এটাই বুঝাইতে চাইলো যে আমার যবে জন্মসাল সেই অনুযায়ী আমার ফেসের মধ্যে একটা বয়সের ইয়ে সেটা নাই। আপনার স্বামী হাজবেন্ড কোথায়? না, হাজবেন্ড নেই, থাকবে আবার কোথায়? হাজবেন্ডের বাড়িতে। youtube live করতে সাবস্ক্রাইব কতজন লাগে?
100, 100 জন মনে হয়, 100 জন। 100 জন হলেই live করা যায়। আপনার কতজন হয়েছে? আপনার 100 জন হলে আপনি live করতে পারবেন। মনের মাঝে তুমি, আমার দেশের বাড়ি রংপুর। রব্বি, হাই হাই হাই। ও আপনারটা তো বললাম। আমি একটা জিনিস চিন্তা করতে পারিনি, এরা গিট্টুটা লাগাইলো কেতা? রাগ করি এরা গিট্টুটা লাগাইছে জানেন। আমি একটা জিনিস চিন্তা করে পারিনি, এরা গিট্টুটা লাগাইলো কেতা? আমার আনন্দকে ইয়া করার জন্য, নষ্ট করার জন্য এরা গিট্টুটা লাগাইছে। বুঝতে পারছি, বুঝতে পারছি। আমার আনন্দটা নষ্ট করার জন্য এরা গিট্টুটা লাগাইছে। এরা গিট্টুটা লাগাইলো কেতা? গিট্টুটা তো লাগার কথা ছিল না, এটা গিট্টুটা লাগাইলো কেতা? আপনাকেও অনেক ধন্যবাদ। মনের মাঝে তুমি। 100 জন সাবস্ক্রাইব হলে আপনি live করতে পারবেন কন্টিনিউয়াসলি। আমি চট্টগ্রাম থেকে দেখছি ম্যাডাম আপনার live. আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমার live টা দেখার জন্য।